আইতিব কারণ
ওই যে গেছে মামা গেছে।
চার নাম্বার মাচার মাছ মেরে দিছি। কি কার্ফু কার্ফু
জানগা হ্যাঁ উপর দা, ছোট হোক আর বড় হোক, ওই যে সব ওই পারে, হ্যাঁ ওই পারে সব। এখন ডাবাইলে হ্যাঁ সব ঠিক।
হ্যাঁ বাবু, এই সরো সরো সরো, দুজন দুজন সরো, চাপো।
আমাদের ডাক্তার বাবুল মামা ময়মনসিংহ ত্রিশাল একুশ হাজার টাকা টিকিটে একটি হিট করেছে। যাওয়ার সময় যাইবার সময় খাইবার মাছ, মাছটা মিস্টেক হয়ে গেল, দুঃখজনক ঘটনা।
এইটা আমার হওয়ার
বাইশে গেছে মাছ।
ওই ছোট মাছ
হুম,
এই হারুন, শেষ। হারুন, ওই ওই লাস্ট দিয়ে আইব যে কথা কথা তাড়াতাড়ি।
ওই করছে একটা,
দেড়শো গ্রামের কার্পুয়ে ছয় ছিপ আলগে দিয়া লাইছে নাকি?
ওই যে একটা লগে মাছ না, এইটা এই রশি আনছি তেরো বলে ভালো করছে। দাও দাও আমার কাছে দাও, ছাড়ো ভাইয়া, একটু ধান দেন, বাবুদের মাস্টার লেনিং ভিডিও করি, একটু ভিডিও করি। ওই যে এখানে আইছে ভাই, একটু মাছটা খেয়াল দিয়েছে, একটু একটু দাঁড়ান ভাই, এর মধ্যে মারিয়ে দিলেন আপনারা, একটু অপেক্ষা করে না মানুষ।
এই মাছ হিট হয়েছে, একটু পরে মারেন।
আমারটা ধরো, একটু বড় বড়
কেন নেটটা খালি দিয়ে দেন শুধু রাকিবের হাতে, সমস্যা নেই।
ভিডিও হইতেছে, হোক হোক।
হুজুর আমরা একটু চাপান চাপান, ওটা ফেলান ওটা ফেলান ওটা ফেলান,
টান দিন না, একটু টান দেবেন না, আমি পরে উড়িয়ে ফেলাম, পরে উড়িয়ে
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ একটু সময় দাঁড়ান।
এটাও সরাই ফেলেছি, সমস্যা নেই। আস্তে আস্তে খেলেন দাদা, সমস্যা নেই।
এই সাথীরা মামা,
সরাইছি, হ্যাঁ খেলেন, আপনি খেলে আস্তে খেলেন, কোনো দাবাদাবি করবেন না। সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই, ও সাবির ভাই যাচ্ছেন?
এই সাবির মামা,
আমি আমি একটু আছি। Last last game.
আমাদের বাবুল মামা এলাঙ্গনি ত্রিশাল একটি হিট করেছেন। স্পেস নাই, সম্ভবত ব্ল্যাক কাপ বা কাতল হবে। খেলতেছেন চার মিনিট ধরে। ভালো বড় সাইজের মাছ, কাতল মাছ, বিগ সাইজ কাতল। যাইবার কালে খাইবার মাছ অ্যাটাক করেছে।
উপরে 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 পড়েন, এক চান্সে উপরে পড়েন। এই হার মামা সিপটা রাখেন মামাতে।
নেটের ভিতরে কাটা লাগাই।
এই হার মামা একটা সেলফি হবে।
বাঁচছে চোখের মধ্যে।
আল্লাহ তোমার রহমত,
যাইবার কালে খাইবার মাছ পাইছি মামা, আল্লাহ দিছে।
আল্লাহ
আসে একটা
বাটি হলো না ওগুলা। তুই আমার চেয়ে সবসময় লম্বা রাখবি।
ওই একবার দাও।
আরে দিন
এই, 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 নেটে উঠান আপনি, আপনি নেটে উঠান, আপনি নেটে নিচে
আগে বাদ ধরবো।
যেমন ডুবাইছেন নে।
কত কত এই যে কত।
পানি ফেলে দেন মোবাইল। আরে পানি পারেন পারেন। কাতল কাতল, হ্যাঁ তালি হবে।
এই যে বিকেল বেলা না প্রায় সিডি মাছ পাইছে জানেন। আজকে সারাদিনে যে মাছ শিখিয়ে না মারছে এই মাছ করে
রাতে সব রাতে কেন টোপ দিচ্ছে জানেন?
হুম।
রাতে পানি খোলার ব্যাপারটা আসে না, সকালে কত পানি খোলটা বেশি দেখা যাচ্ছে।